দর্শক, আপনি জেনে অবাক হবেন যে পাহাড়ের গভীরে ইরান বিশ্বসেরা সর্বাধুনিক শক্তিশালী ক্ষেপণাস্ত্র শহর নির্মাণ করেছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ফোর্সের মালিক হচ্ছে পরমাণু সমৃদ্ধ দেশ ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দারা কিছুদিন আগেই এই ঘোষণা দিয়েছে। বিশাল এই ক্ষেপণাস্ত্র ভান্ডার কোথায় লুকিয়ে রেখেছে ইরান? দর্শক, আপনার কি জানা আছে? তথ্য সমৃদ্ধ ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ইরান সম্পর্কে অনেক কৌতূহলপূর্ণ বিষয় ও ঘটনা জানতে পারবেন। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম ডিয়ার নিউজ এজেন্সি কিছুদিন আগেই কয়েকটি গোপন ছবি পোস্ট করে। ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেটের ভান্ডার বিশ্বকে দেখাতেই এসব ছবি প্রকাশ করা হয়। এছাড়া ইরানের কয়েকটি চ্যানেল মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহরের ভিডিও প্রকাশ করেছে। এসব ভিডিও দেখে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের মাথা নষ্ট হয়ে গা শিউরে উঠেছে। বিভিন্ন ভিডিওতেও দেখা যায় মাটির নিচে টানেলের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে সারি সারি ক্ষেপণাস্ত্র। এগুলো বিভিন্ন মডেলের, বিভিন্ন পাল্লার। মাটির নিচে ওই ক্ষেপণাস্ত্র শহরের ব্যবস্থাপনার জন্য নিয়োজিত রয়েছে সামরিক বাহিনীর সদস্যরা। দর্শক, ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য ইরানের সহযোগিতাকে আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত সংবাদ মাধ্যম রেডিও ফ্রি ইউরোপের ইরানি শাখা রেডিও ফারদা কয়েকদিন আগেই জানায়, মাটির নিচে ইরানের ক্ষেপণাস্ত্র নগরীতে হাজার হাজার মিসাইল, ক্ষেপণাস্ত্র ও রকেট মজুত রয়েছে। হামলার জন্য এগুলো সবসময় প্রস্তুত রাখা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্র শহরের সত্যিকারের অবস্থান কোথায় তা জানা সম্ভব হয়নি। ধারণা করা হয় মাটির নিচে ইরানের মোট 4টি ক্ষেপণাস্ত্র শহর রয়েছে। ইরানের কর্মকর্তারা জানায়, 5 স্তর বিশিষ্ট কংক্রিটের নিরাপত্তার ব্যবস্থার ভিতরে এইসব ক্ষেপণাস্ত্র শহরের অবস্থান। বিভিন্ন পর্বতের 1640 ফুট নিচে ক্ষেপণাস্ত্র ভান্ডারগুলো তৈরি করা হয়েছে। এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ইরানের বিভিন্ন পর্বত ও দুর্গম পাহাড়ের নিচে। আর এগুলোর অবস্থান নির্ণয় সহ ধ্বংস করা পৃথিবীর যে কোনো দেশের পক্ষে প্রায় অসম্ভব। গত 10 বছরের চেষ্টায় মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহর তৈরি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। শত্রুরা যেন কোনোভাবেই কোনো অবস্থাতেই ধ্বংস করতে না পারে সেজন্যই মূলত পাহাড় পর্বতের নিচে এইসব ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে।